اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে জুমার দিনে আগে আগে আসার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। দুরূদ পড়ছি, সালাম করছি সেই মহান মানবতার মুক্তির দূত বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাকে কোরআনের মতো নিয়ামত দান করেছেন, আল্লাহ তাআলা তার সাথে সাথে আল্লাহ তাআলা আমাদের দাম বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি আজকের খুতবার আমাদের যে বাকি অংশ ছিল এটা আমরা আলোচনা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা পদ্ধতি আমরা আলোচনা করতেছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চিকিৎসা পদ্ধতি অবলম্বন করে একজন আবু বকর তৈরি করেছিলেন, একজন ওমর তৈরি করেছিলেন, একজন ওসমান তৈরি করেছিলেন, একজন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তৈরি করেছিলেন। আমরা সেই চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আলোচনা করছিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে পদ্ধতি অবলম্বন করেছেন সেটি হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। তিনি মানুষদেরকে কোরআন দিয়ে পবিত্র করেছেন। কোরআন দিয়ে মানুষের আত্মাকে এমনভাবে পবিত্র করেছেন যেটা একবার পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনকৃত আত্মা মানুষটি এমনভাবে পরিবর্তন হয়েছে কিয়ামত পর্যন্ত এরকম মানুষ আর আসবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে রোগ, আত্মার রোগ, এই রোগের 10টি রোগ সম্পর্কে আমরা আলোচনা করতেছিলাম। দুইটি আমরা বলেছিলাম, এক নম্বর হলো লোভ, আরেকটি হলো আমাদের কৃপণতা, বখিল। তিন নম্বরটি হলো যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের একাধিক আয়াতে সূরাতুল আল ইমরান সহ সূরাতুল ইউনূসের 92 নম্বর আয়াত সহ একাধিক আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই রোগটির কথা বলেছেন, সেটি হলো দীর্ঘ আশা।
মানুষের বেশি দিন বাঁচার আশা, এবং এটার দ্বারা যেটি হয় সেটি হলো যে মানুষ যখন বেশি দিন বাঁচার আশা করে তখন এই ব্যক্তি দুনিয়া থাকাকালীন সময়ে আল্লাহ তাআলাকে ভুলে যায়। পৃথিবীতে সব থেকে বেশি বাঁচার আকাঙ্ক্ষা করেছিল হলো ইবলিস। আল্লাহ তাআলা যখন তাকে বললেন যে তুমি নেমে যাও জান্নাত থেকে, তখন ইবলিস আল্লাহর কাছে বলেছিল যে আল্লাহ আমাকে তিনটা জিনিস দিতে হবে। এক নম্বর হলো যে আমাকে কিয়ামত পর্যন্ত আমাকে বাঁচিয়ে রাখতে হবে, কিয়ামত পর্যন্ত আমাকে বাঁচিয়ে রাখতে হবে। এই যে দীর্ঘ বাঁচার আশা, এটা সর্বপ্রথম ইবলিস তৈরি করেছিল। দ্বিতীয় নম্বর সে বলেছিল যে আল্লাহ আমাকে যেন কেউ দেখতে না পারে, কারণ আমি যখন মানুষের মানুষের ভিতরে আমি যখন মতভেদ তৈরি করব, তাদের ভিতরে যখন আমি দুইজনের ভিতরে বিরোধ করে তাদের মধ্যে গ্যাঞ্জাম তৈরি করে দিব, তখন যদি তারা আমাকে দেখে যে আমাদের ভিতরে এই মারামারি তৈরি করে ইবলিস চলে যাচ্ছে, তখন তারা আমাকে আগে পিটাবে। সুতরাং আমাকে যেন কেউ না দেখে এটার ব্যবস্থা করতে হবে, এবং আমি মানুষের শিরায় শিরায় গিয়ে আমি মানুষকে ধোকা দিব, মানুষের নাকের ভিতর থেকে আমি প্রবেশ করে আমি যেখান থেকে ইচ্ছা আমি বের হব, কিন্তু এই জিনিসটা আমাকে দিতে হবে কিয়ামত পর্যন্ত। তাহলে সর্বপ্রথম দীর্ঘ আশা এটা করেছে ইবলিস। মানুষ যখন দীর্ঘ আশা করে তখন এই দীর্ঘ আশা তার জন্য কাল হয়ে দাঁড়ায়। যেমন সূরাতুল ইউনূসের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন যে আমি ফেরাউনের লাশটিকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সংরক্ষণ করে রেখেছি, আগামী প্রজন্ম যারা আসবে তারা যেন এটা দেখতে পারে। লিতাকুনু খালফাকা আয়া, এটা আমি সংরক্ষণ করে রেখেছি যেন যত প্রজন্মের পর প্রজন্ম আসবে তারা যেন দেখতে পারে যে পৃথিবীতে ফেরাউন যে দীর্ঘ আশা নিয়ে সে বাঁচতে চেয়েছিল, এবং একটা পর্যায়ে সূরাতুন নাজিয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন সে ফাকালা রাব্বুকুমুল আ'লা, সে ঘোষণা করে দিয়েছিল যে I am Lord, আমি হলাম তোমাদের প্রভু। সুতরাং যে ব্যক্তি প্রভু হয় তার তো আর মরণ নাই। এই প্রভু ঘোষণা করে সে যখন ঘোষণা করেছিল যে ফাকালা আনা আ'লা, আমি তোমাদের প্রভু। এবং এটা সে ভেবেই নিয়েছিল যে দীর্ঘদিন আমি যেহেতু বাঁচবো, এই বাঁচার জন্য, এই বাঁচার ফলে পৃথিবীর যতই জুলুম করি না কেন এই জুলুম আমাকে কিছুই করতে পারবে না। তাহলে তৃতীয় নম্বর হলো যে আমাদেরকে কি করা, যে দীর্ঘ আশা নিয়ে যে বাঁচা, যে আমি দীর্ঘদিন বাঁচবো। আচ্ছা বলুন তো, যে দীর্ঘদিন কোন ব্যক্তি অর্থাৎ পৃথিবীতে যে জন্মগ্রহণ করেছে, এই ব্যক্তির তার মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করতে হবে। একজন বিজ্ঞানী তিনি কোরআন নিয়ে একবার গবেষণা করতে বসলেন। গবেষণা করতে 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 তিনি প্রথমত এই বিজ্ঞানী প্রথমে চেয়েছিলেন যে কোরআনের ভিতরে যে ভুল আছে এটা আমি বের করব। তিনি যেহেতু বিজ্ঞানী, এই বিজ্ঞানীর পরে
স্যার এসেছেন, আপনার কথা শেষ হলে একটু কথা বলবেন, ঠিক আছে? শেষ করেন।
ভুল ধরার জন্য কোরআন নিয়ে তিনি বসলেন। মুসলমানরা তো কোরআন পড়ে না, পড়ে নাকি? মুসলমানরা কোরআন পড়ে না, মুসলমানরা কোরআন বুঝে না। মুসলমানরা যদি কোরআন পড়তো, কোরআন বুঝতো, তাহলে একজন ভাই আরেকজনের ভাইয়ের মাথার উপরে বাড়ি মারতে পারত না, ঠিক না বলেন? মুসলমানরা যদি কোরআন বুঝতো, একজন ভাই আরেকজন ভাইয়ের জমি কখনো নিতে পারত না। একজন পণ্ডিতের কাছে বলা হয়েছিল যে পৃথিবীতে সব থেকে ভাগ্যবান জাতি কি? ওই পণ্ডিত উত্তর দিয়েছিল যে মুসলমানরা। ওই ব্যক্তির কাছে আবার জিজ্ঞেস করা হয়েছে যে পৃথিবীতে সব থেকে দুর্ভাগ্য জাতি কারা? ওই ব্যক্তি আবার বলেছে মুসলমান। তো ওনার কৌতূহল হলো যে মুসলমানরা সব থেকে ভাগ্যবান জাতি, আবার মুসলমানরা সব থেকে হতভাগা জাতি, এটা কিভাবে সম্ভব? তো উনি আবার প্রশ্ন করলেন যে এটা কিভাবে সম্ভব? যারাই সব থেকে বেশি ভাগ্যবান তারাই দুর্ভাগ্য, এটা কিভাবে সম্ভব? তো ওই পণ্ডিত বলতেছে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ যে জাতির উপরে প্রেরণ করেছেন, যে জাতি সব থেকে ভাগ্যবান, অথচ এই জাতি কোরআন নিয়ে গবেষণা করে না, এই জাতি কোরআন পড়ে না, এই জাতি কোরআন নিয়ে তারা তাদের মীমাংসাগুলি সবকিছু তারা এই কোরআন দিয়ে তারা সমস্যাগুলি সমাধান করতে জানে। তো যাদেরকে আল্লাহ তাআলা চুজ করেছেন ভাগ্যবান হিসেবে, এই জাতি যদি কোরআন না বুঝে তাহলে তো অবশ্যই এ জাতি হতাশাগ্রস্ত হবে। এ জাতির উপরে মানুষ জালিমরা জাতির উপরে অবশ্যই অবশ্যই জাতির উপরে নিপীড়ন চালাবে, এদের এখান থেকে উত্তরণের পথ তারা খুঁজে পাবে। তো এই যে দীর্ঘ আশা, 3 নাম্বার হলো দীর্ঘ আশা, যে বেশি দিন আমি বাঁচব, বেশি দিন বাঁচবো। তো ওই বিজ্ঞানী যখন কোরআন খুলে নিয়ে বসেছে, তখন এই আয়াত যখন একটার পর একটা আসতেছে, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াত যখন তিনি পড়েছেন যে প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, বিজ্ঞানী তাওরাতের অংশ পড়েছে, জাবুরের অংশ পড়েছে, ইনজিলের অংশ পড়েছে, Old Testament, New Testament, Bible, জিন্দাবিস্তা সব তার পড়া শেষ। যখন এই আয়াতের কাছে, কোরআনের কাছে এসেছে, তখন এটা তিনি আর খণ্ডন করতে পারেন নাই। যে পৃথিবীতে একবার জন্ম গ্রহণ করেছে, যার প্রাণ আছে, তাকে অবশ্যই অবশ্যই তাকে মৃত্যুর স্বাদ আল্লাহ বলছেন যে গ্রহণ করতে হবে। বিজ্ঞানী এই আয়াত নিয়ে গবেষণা করে তার অন্তর চক্ষু খুলে গিয়েছে, সাথে সাথে ব্যক্তি কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। এই যে দীর্ঘদিন বেঁচে থাকবো এটার আশা, এটা একটা অন্তরের রোগ। আর এর দ্বারা কি হয়, দুনিয়ায় এই ব্যক্তি যে আল্লাহ তাআলা যেটা বলেছেন এটা ভুলে যাবে। দুনিয়ায় যে আমাকে করতে হবে একটা আমল, যে জুমার দিন আমাকে আগে আগে আসতে হবে। জুমার দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা স্বতন্ত্র সূরা আল্লাহ তাআলা দিয়েছেন যে এই জুমার দিন আমাকে আগে আগে আসতে হবে, যেহেতু আমার দীর্ঘদিনের বাঁচার আশা, এই জুমায় না যায় আগামী জুমায় যাবে, আগামী জুমায় তারপরে জুমা যাবো। এই যে আশা, দীর্ঘ আশা যে আমি দীর্ঘদিন বাঁচবো, গেলেই তো হয়, এটা মানুষের আমলকে ছুটিয়ে নেয়, মানুষের আমলকে ভুলিয়ে দেয়। তাহলে তৃতীয় নম্বর হলো দীর্ঘদিন বাঁচার আশা, দীর্ঘ আশা। চতুর্থ নম্বর হলো গযাব, এটাকে বলে রাগ, গোসা। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসছে, ব্যক্তিটি ছিল বেদুইন। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটা নসিহত করুন, যে নসিহতের দ্বারা আমি আমার জীবনকে পরিবর্তন করব এবং এটাই যেন আমার শেষ নসিহত হয়। কারণ আপনার থেকে আমার যে দূরত্ব, এটা আসতে অনেকদিন সময় লাগে, আর আমি একজন বেদুইন। বেদুইনরা সাধারণত রুক্ষ হয়, তারা কষ্ট সহিষ্ণু হয়, মরুভূমিতে তারা অত্যন্ত কষ্টের সাথে তারা জীবন যাপন করে। তো বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটা নসিহত করুন, এই নসিহতটাই আমি মানব, অন্য আমলগুলি যেন আমি না মানলেও যেন একটা আমল মেনে আমি জান্নাতে যেতে পারি। সুবহানাল্লাহ।
সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বললেন, লা তাগদাব। সাহাবী বললেন যে এত কষ্ট করে এত দূর পর্যন্ত আসলাম, লা তাগদাব মানে হলো যে খবরদার রাগ করবা না। সাহাবী বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আরেকটু নসিহত করুন। আল্লাহ রাসূল বললেন, লা তাগদাব। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আবার বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আরেকটু নসিহত করুন। আল্লাহ রাসূল আবার বললেন, লা তাগদাব, খবরদার রাগ করবা না। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠলেন, উঠার পরে চলে গেলেন। এই একটা আমল আল্লাহ রাসূল শিখালেন যে খবরদার রাগ করবা না, কারণ একজন ব্যক্তিকে রাগই তাকে শেষ করে দিতে পারে, ঠিক কিনা বলেন? আমরা যখন বউকে পিটাই তখন কিসের কারণে পিটাই? কথা কন না কেন? যখন তালাক দিই, তুই তালাক, তোর মা তালাক, তোর 14 গোষ্ঠী তালাক, এটা কিসের দ্বারা হয়? রাগের দ্বারা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জলিল কদর পয়গম্বর ছিলেন, তাকে আল্লাহ তাআলা যখন তাওরাত দিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো খুব রাগী নবী ছিলেন, দুইটা জামা পরতেন। তিনি যখন রাগ করতেন তখন তার মাথা দিয়ে ধোঁয়া বের হতো, এত রাগ ছিল। দেখেন আল্লাহ তাআলা যখন তাকে তাওরাত দিয়ে বললেন যে মুসা ইযহাব ইলা ফিরাউন, ফিরাউনের কাছে যাও, ইন্নাহু তাগা, কারণ সে স্বৈরাচার হয়ে গিয়েছে, সে মানুষের উপরে জুলুম করতেছে। কিন্তু যখন আল্লাহ তাআলা পাঠাচ্ছেন তখন আল্লাহ তাআলা বলছেন যে মুসা রে, কওলান লাইয়িনা, ভালো কথা বলবা, উত্তম কথা বলবা, এবং ফেরাউনের সাথে যখন কথা বলবা কওলান লাইয়িনা, নরম সুরে কথা বলবা। সুবহানাল্লাহ পড়েন। কাকে বলছেন? যে ব্যক্তি ফেরাউনের বাবুর্চিকে এক চড়ের জায়গায় মেরে ফেলেছে, এত শক্তি আল্লাহ তাআলা তাকে দিয়েছে, এত রাগ। ফেরাউনের কাছে যাচ্ছে দাওয়াত দিতে, আল্লাহ বলছেন যে মুসারে কওলান লাইয়িনা, ভালো কথা বলবা, নরম সুরে কথা বলবা, উত্তম কথা বলবা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অন্য আয়াতে কি বলছেন? ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলছেন যে তার কথা থেকে উত্তম কথা কার হতে পারে? ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর পথে মানুষকে ডাকে, সুবহানাল্লাহ, এবং বলে যে আমি মুসলিম। এখন দায়ীর ভাষা কি হতে হবে? আল্লাহ আবার বলছেন ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, ও নবী আমি তোমাকে নরম বানিয়েছি, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, পৃথিবীর সবথেকে নরম দিলের অধিকারী আমি আল্লাহ তাআলা আপনাকে বানিয়েছি, সুবহানাল্লাহ। আপনারা জানেন আব্দুর রহমান আরিফের একটা বই আছে এনজয় your life. উনি এখানে যারা দাওয়াত দেন, এ বাংলাদেশের অনেক সংগঠন তাবলীগ বলেন, প্রত্যেকটা মানুষ আমরা দাওয়াত দিই না। দাওয়াতের ভাষা কি হবে, টোনটা কি হবে? উনি বলছেন যে এক ইমাম সাহেব মসজিদে নামাজ পড়তে আসবেন, তো আসার পথে দেখেন যে এক লোক খেজুর গাছে রস পাড়তেছে, তার ইজারা তার লুঙ্গিটা কাঁচা দিয়ে, কাঁচা বলি তো আমরা এটা, তার হাঁটু দেখা যাচ্ছে, ফরজ তরফ হয়ে যাচ্ছে। ওই ইমাম সাহেব বলছে, আয় মিয়া, তুমি তো ইসলামটাকে শেষ করে দিলা। তখন ওই ব্যক্তি তো খেজুর গাছের মাথায়, আর এমনি চাষি লোক সাধারণত কাজ করলে রাগান্বিত থাকে, তখন বলতেছে যে দাঁড়াও আমি আসতেছি। তখন ওই যে তার হাতে যে লম্বা দাও, ওই নিয়ে যখন নামতেছে ইমাম সাহেব দিছে দৌড়। যে মসজিদে গিয়ে সলাতে দাঁড়িয়েছে সামনের কাতারে, আর বোঝা যায় না, ওই লোক কিন্তু বাইরে দাঁড়িয়ে রয়েছে সেই চাকু নিয়ে। তো ইমাম সাহেব যখন বের হয়েছে বলছেন, হুজুর এখানে আমাকে, আমি তো গাছের মাথায় ছিলাম, আমাকে কে যেন বেশি কথা বলে আমার কাছে আসছে, মসজিদের রয়েছে, আমি তাকে খুঁজে পাচ্ছি না। তো ওই ব্যক্তি ওই বলে টলে চলে গেছে। দ্বিতীয় দিন যখন আসতেছে ইমাম সাহেব, তখন দেখতেছেন যে ওই ব্যক্তি আবার ওই গাছ কাটতেছে। তখন বলতেছে কালকে দাওয়াতের ভাষাটা কেমন ছিল দেখি, আজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দাওয়াত দিতে বলছেন আল্লাহ তাআলা, তখন ওই ব্যক্তি দাওয়াত দিয়েছে। প্রথম কথা, মুসলমান যখন অন্য মুসলমানের সাথে কথা বলবে সর্বপ্রথম কথা হবে কি? তখন প্রথম দিয়েছে সালাম, ওয়ালাইকুম আসসালাম। বলছে ভাই আপনি একটু নামবেন, আপনার সাথে একটু কথা ছিল। তো ওই ব্যক্তি নেমেছে, নামার পরে ইমাম সাহেব বলতেছে যে ভাই আপনি কেমন আছেন, আপনার সন্তান কেমন আছে, আমার তো খুব কষ্ট হয় গরমের দিনে। যে আচ্ছা ঠিক আছে ভাই, আমি তো নামাজ পড়তে যাচ্ছি না, তা আপনি যদি নামাজ পড়তে যাইতেন তো ভালো হতো। তখন ওই ব্যক্তি কাঁচা ছেড়ে দেবে, কি কেন তো নামাজ পড়তে যাবো?
ওই ব্যক্তি নামাজ পড়তে আসছে, আসার পরে ওই ব্যক্তি এবার ওই হুজুরকে বলছে, হুজুর কালকে যে লোক আসছিল আমার দাওয়াত দিতে, আমি তো গাছের মাথায় ছিলাম, ওই লোককে যদি পাইতাম তো তার খবর ছিল। তখন ওই ব্যক্তি বলছে, আরে গতকালকে যদি আফশাউস সালাম প্রথম কথা আমার সালাম হতো, তাহলে এই ব্যক্তি গতকালকে নামাজটাও আমার সাথে পড়তো। সুবহানাল্লাহ। এটা হলো যে লা তাকদার, যে খবরদার রাগ করা যাবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম গিয়ে ফিরাউনকে দাওয়াত দিয়েছিলেন, রাগের স্বরে নরম করে তাকে দাওয়াত দিয়েছিলেন। তো এজন্য যদি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটাকে সাক্ষী হিসেবে ফেরাউনের ঘটনাকে বিভিন্ন জায়গায় এনেছেন যে তার কপালে ঈমান নসিব হয় নাই, কিন্তু শিক্ষক একজন মানুষকে, একজন ব্যক্তিকে শেষ করার জন্য রাগই তার যথেষ্ট। একটা জাতিকে ধ্বংস করার জন্য একজন ব্যক্তির রাগই একটা জাতিকে ধ্বংস করে দিতে পারে। একজন ব্যক্তির রাগ একটা জাতির তার সর্বনিম্ন পর্যায়ে এই ব্যক্তিকে নিয়ে চলে আসতে পারে। তো এই জন্য লা তাকদার, রাগ করা যাবে না। এটা হলো চতুর্থ নম্বর। এখন তো ছয়টি রয়েছে, আমাদের সময় কম। আমরা এই যে রাগের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়েন্ট অফ ভিউ কি ছিল, তিনি কিভাবে রাগ করতেন? তিনি শরিয়াত বিরোধী যদি কোনো কিছু তার সামনে দেখতেন, ওয়াল্লাহি তার চেহারাটা লাল হয়ে যেত। এজন্য শরিয়াতের দিক থেকে যদি কোনো আপনার সামনে এরকম হয় যে শরিয়াত লঙ্ঘিত হচ্ছে, যে আপনার সন্তান নামাজ পড়ে না, 7 বছর হয়ে যাচ্ছে, 10 বছর হয়ে যাচ্ছে নামাজ পড়ে না, তাহলে এক্ষেত্রে আপনি রাগ করবেন না? অবশ্যই আপনাকে রাগ করতে হবে। 7 বছর আপনি নামাজের তাকিদ দেবেন, 10 বছর যদি মসজিদে না যায় তারপরে প্রহার করতে হবে। এটা হলো লা তাগদাবের ব্যাখ্যা। তো এই জন্য আমরা যারা আছি যে আল্লাহ তাআলা যেন আমাদের রাগকে আল্লাহ তাআলা কমিয়ে দেয়, বলুন আমিন। এবং রাগ যখন আসবে, আল্লাহ রাসূল বলছেন যে দোয়া করবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবং যখন দাঁড়ায় রাগ হয়ে গেছে তখন সাথে সাথে বসে পড়বা, যদি বসা অবস্থা না হয় শুয়ে পড়বা, আর যদি একান্ত রাগ না যায় তাহলে সাথে সাথে ওযু করে সালাতে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে বাকি যে 6টি আছে আমরা আগামী জুমায় আলোচনা করব, যে প্রত্যেকটা বিষয় যে আত্মার রোগ আল্লাহ তাআলা আমাদেরকে এটাকে দূর করার জন্য যে ফর্মুলা আমাদের সামনে এনেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন বোঝার তৌফিক দান করেন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত মেহমান, তিনি কথা বলবেন। আমরা সকলেই কথাগুলি মনোযোগ দিয়ে শুনব।